পটুয়াখালী বিএনপি কার্যালয় ও মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। মোহাম্মদ সোহাগ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালী জেলা বিএনপি কার্যালয় ও জেলা শহরের মসজিদ সমূহে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কোরআন খানি, দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় জেলা বিএনপি কার্যালয়ে জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটনের আয়োজনে দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন বায়তুল আমান মাদ্রাসার কারি আব্দুর রহিম। একই স্থানে বেলা 12:30টায় পটুয়াখালী ১ আসনের বিএনপি প্রার্থী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর সমর্থকদের আয়োজিত দোয়া মোনাজাত পরিচালনা করেন পটুয়াখালী ওয়ায়েজিয়া হাফেজিয়া কামিল মাদ্রাসার প্রধান হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মাকসুদ আহমেদ বায়েজিদ পান্না, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়াহিদ সরওয়ার কালাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। এছাড়াও শহরের বিভিন্ন মসজিদে জোহর নামাজ শেষে দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়।